জীবন করে সুমহান কোরআন, কোরআন।
দর্শকবিন্দু, আপনারা প্রথম পর্বতে দেখেছেন কিভাবে কেনাকাটা হয়েছিল এবং এই পর্বতে দেখবেন যে কিভাবে প্যাকেজিং করা হচ্ছে। তো আমাদের ত্রাণ এখন নিয়ে যাচ্ছে প্যাকেজিং করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্যাকেজিং চালু হয়ে গেছে।
As Sunnah সেন্টারের টিম যে এলাকাতে প্যাকেজিং করার জন্য গিয়েছিল সেই এলাকাতে ভিন্ন ধর্মের মানুষ বেশি, মানে সনাতনী হিন্দু ধর্মের মানুষ বেশি ওখানে 90%। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্যাকেজিংয়ের কাজ শুধু মুসলিম ভাইয়েরা করছে এমনটা নয়, এখানে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু ভাইরাও সহযোগিতা করছেন As Sunnah সেন্টারকে। সত্যিই আনন্দের বিষয় এটা। As Sunnah সেন্টারের যেসব ভাই স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন সেই ভাইদের ব্যাপারে যতই বলবো ততই কম হবে। তার কারণ আপনারা অতীতেও নানা কাজে নিযুক্ত দেখেছেন সেই ভাইদেরকে। তারা এত পরিশ্রম করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সত্যি আনন্দের বিষয়। পাশাপাশি এই যে ভাইকে দেখছেন, ইনি অসীম মণ্ডল, একজন সনাতনী ভাই। তো আলহামদুলিল্লাহ আমাদের সহযোগিতা করেছেন। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে করে As Sunnah Center আরও বড় একটা প্রতিষ্ঠান হয়, আরও বড় একটা সংস্থা হয়, আরও বড় একটা আশা হয়। কারণ মানুষ এখন আশা দেখতে শিখেছে। As Sunnah Center এমন একটা প্রতিষ্ঠান যেটা অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য সব সময় প্রস্তুত থাকেন। আর As Sunnah সেন্টারকে বড় করতে আপনারাই পারবেন। আপনারা ভিডিওটা শেয়ার করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দেন, যাতে করে আমাদের As Sunnah Center পেজকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে। দর্শকবিন্দু, As Sunnah সেন্টারের তরফ থেকে খাবারের তালিকা কী ছিল পানিবন্দী মানুষের জন্য? তো প্রথম তালিকাতে 500 গ্রাম তেল, চিনি 500 গ্রাম, পাউরুটি 2 পিস, আলু 2 কেজি, মোমবাতি 2 পিস, মশামারা ধূপকাঠি 2 পিস, দিয়াশলাই 1 পিস এবং বাচ্চাদের জন্য 1 প্যাকেট করে বিস্কুট। তো আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেজিংয়ে 8 রকমের আইটেম ছিল, 8 রকমের সামগ্রী ছিল। As Sunnah সংস্থাকে, As Sunnah সেন্টারকে যে ভাই ও বোনেরা বিশ্বাস করে আপনাদের আমানত অনুদান পাঠিয়েছেন As Sunnah সেন্টারকে, সেই আমানত আমরা সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার যথেষ্ট চেষ্টা করেছি। পরবর্তীতে আপনারাও এভাবেই পাশে থাকবেন As Sunnah সেন্টারের। As Sunnah Center যে বড় কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে, বড় কোনো ফান্ডের সঙ্গে যুক্ত আছে এমনটা নয়। আপনারা 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 1000 টাকা করে দিচ্ছেন, সেই টাকাটা একত্র করেই অসহায় অভাবী পরিবারকে সাহায্য করা হয়।
আপনারা যদি চান এই As Sunnah সেন্টারকে আরও বড় করতে পারবেন, কারণ আপনারা যদি পেজকে ফলো করে As Sunnah সেন্টারে যুক্ত হন, তারপরেই তো পরবর্তীতে আরও বড় বড় কাজ করা সম্ভব। একজন দারিদ্র ব্যক্তিকে উপকার করা, একজন অসহায় মানুষকে সাহায্য করা, মানব কল্যাণের জন্য কাজ করা, এটা আমাদের ইসলামের দৃষ্টিতে একটা সুন্নাহ। তার কারণ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ করেছেন। নৌকার দিকে শত শত মানুষ ধেয়ে আসছে কেন, দেখতে চোখ রাখুন পরবর্তী পাঠ।